ফেসবুক একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্ম যদি তুমি নিজে নিজেরা ধরে রাখতে পারো, এই প্ল্যাটফর্ম কিন্তু অনেক অনেক কঠিন প্ল্যাটফর্ম আমাদের পুরুষের জন্য, আমাদের পুরুষের জন্য খুবই কষ্টর জায়গা এটা। এই প্ল্যাটফর্মে একদম সোজা মহিলা যারা আছে, মহিলা ইয়ার সাথে সাথে সফলতা আনতে পারবে, কারণ মহিলারা দেখে গেলে সবরও লোভ পড়ে। এই যে আমার মতো ইয়াং কিছু ছেলেরা আছে, বদমাসের বাচ্চারা, ওরা ওদের পেজে গিয়া দুইশো তিনশো চারশো পাঁচশো ফুল দিয়ে আসবে, ওদেরকে সাপোর্ট করবে বেশি, আমাদেরকে সাপোর্ট করবে না। আমরা ইয়াং জেনারেশন বা আমরা এই বয়সে যারা আছে, ইয়াং জেনারেশন বয়স পুরুষ যারা আছে, এরা একটা পেজ তুলতে হইলে চার থেকে পাঁচ বছর কষ্ট করতে হয়, চার থেকে পাঁচ বছর পেজও ভিডিও আপলোড করতে হয় এক লাগে তার, তারপরে তার সফলতা আসে। এরপরে তো তার বাকিরও যে এই যে জোর এভরিওয়ান যার এই যে গাইসর ফাওদারও বাকি রয় তার, যে আমার সাপোর্ট করো, আমাকে যখন। আর একটা মহিলা পেজ করলে তার এক মাসের মধ্যে লক্ষ লক্ষ ফলোয়ার হয়ে যায়, কারণ মহিলার সেরা দেখবার জন্য, মহিলার মহিলার সেরা দেখার জন্য, মহিলার যে সামনে দুইটা আছে না, এগুলো দেখার জন্য তারা বেশি মানুষ লাইক করে, বেশি মানুষ কমেন্ট করে। সো আমরা মহিলা লোকে আমরা জীবনেও পারতাম না, আমরা আর মহিলার আতাল আতালে পাতাল বেশম। সো আমি এই এটাই বলবো যে এই ফেসবুক প্ল্যাটফর্মে মহিলা পুরুষ কেউ তুমি বাঁচতে পারত না, সবাইকে তুমি একই দাঁড়াতে একই দাঁড়াতে সবাইকে তুমি সাপোর্ট করে যেতে হবে। এই প্ল্যাটফর্ম কাউকে হিংসা করে বা কাউকে তুমি ছোট করে জীবনে সফলতা আনতে পারো না। মহিলা পুরুষ সব সমান, কিন্তু মহিলাদেরকে মানুষ বেশি সাপোর্ট করে, কারণ মহিলার সেরা দেখার জন্য, মহিলার মহিলার সাথে মজা করার জন্য, মহিলাদেরকে একটু মজা করার জন্য বা আবেগ আপ্লুত করার জন্য মানুষ বেশি ভালো পায়, বা আমরা পুরুষরা বেশি লাইক কমেন্ট করে গিয়া। কিন্তু দিন শেষে আমি এটাই বলবো, আপনার একটা লাইকের অনেক দাম আছে, আপনার একটা কমেন্টের অনেক দাম আছে। যে যে কোনো জায়গায় গিয়ে আপনি কমেন্ট করবেন না, আপনি দেখবেন যে কোন পেজটা ছোটোখাটো পেজ আছে, কোন পেজটা নতুন আছে, এই পেজটা যদি আপনি সাপোর্ট করেন সে তোমার জন্য দোয়া করবে। একটা নতুন একটা পেজে যদি নতুন একটা পেজে যদি দেখে সে তার পেজে একটা কমেন্ট আসছে, তার শরীর তার আবার খুশি হয়ে যায়, তার শরীর তার ভিতরে তো খুশি হয়ে যায় যে আমার পেজে এটা কমেন্ট দিছে, আমার পেজটা মানুষের কাছে গিয়ে পৌঁছেছে। তো আমি এটাই দিন শেষে বলবো, যারা পুরান আসন, নতুন যারা আছে নতুনরা সাপোর্ট করবেন, নতুনরা পুরান যারা আছে এরাদের এরাদের এরাদেরকে সাপোর্ট না করলেই চলবো। বিশেষ করে নতুন যারা আছে এরা সাপোর্ট পাইলে এরা কাজ করার আগ্রহ আগ্রহ জাগবো। আমি একজন নতুন মানুষ, আমার পেজে যদি একটা লোকে কমেন্ট করে আমার নিজেরও আগ্রহ জাগবো, একটা লোক যদি লাইক করে আমার নিজের আগ্রহ জাগবো। তো আমাদেরকে লাইক করবে কে? নতুনরা নতুনরা লাইক করতে হবে, নতুনরা নতুনরা সাহায্য করতে হবে, পুরানরা পুরান পুরানরাও সাহায্য করবে ইনশাল্লাহ। পুরানরা যদি আমার আমাদেরকে সাহায্য করে না, আমাদের নতুনরা আছে অবশ্যই নতুনরা আমাদেরকে সাপোর্ট করবে। তো দিন শেষে এটাই বলবো, সবাই সবার জন্য, সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই প্ল্যাটফর্মে কাজ করলে অবশ্যই সফলতা আল্লাহ দিবা সবাই। সো আমার কিচ্ছু বলার নাই আর, অন্য কোনো ভিডিওতে কথা হইবো, আমি কিচ্ছু খাইছি না আজকে, আমার পেটে বুক লেগে গেছে গাইস। সো আমার কথায় যদি কোনো বেসময় থাকে আমার মাফ করে দিবেন। আর আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে আমরা সবাই কাজ করব। এই প্ল্যাটফর্ম হচ্ছে গিয়া ভালোবাসার প্ল্যাটফর্ম। আপনি যদি আমাকে সাপোর্ট করেন, আমি আপনাকে সাপোর্ট করবো। আপনি যদি আমাকে সাপোর্ট করেন, আপনাকে আরও দশজনে সাপোর্ট করবে। এই প্ল্যাটফর্মটি এই প্ল্যাটফর্মটা হচ্ছে হচ্ছে সেই রকম। এই প্ল্যাটফর্মে কাউকে তুমি হিংসা করতে পারো না, কাউকে তুমি ছোট্ট করে কথা বলতে পারো না, কার সাথে তুমি কার সাথে তুমি মানে গেট বলে কথা বললেও কাম আসবে না। সবার সাথে মিলেমিশে কাজ করতে হবে। আমরা সবাই এই আমরা সবাই একসাথে কাজ করবো ইনশাল্লাহ। সবাই কাজ করে একসাথে এগিয়ে যাব। এই পর্যন্ত আমি বিদায় নিচ্ছি মোহাম্মদ হাসান আহমেদ, জেদ্দা রিয়াদ এয়ারপোর্ট থেকে। Thank you so much, thank you everyone, সালাম আলাইকুম।